নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। তো চলো আজকে দেখে নেবো তোমার পার্টনার তোমায় কি বলতে চায়। 6টা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনার তোমায় কি বলতে চায়। তার সঙ্গে এটা একটু বলবো যে আরো দু তিনটে দিন দুপুরের প্রোগ্রামটা দেবো না, ঠিক আছে? দু তিনটে দিন দুপুরের প্রোগ্রামটা দেবো না, দু তিন দিন পর থেকে দেবো। তো চলো দেখে নিই যে তোমার পার্টনার কি বলতে চায় তোমাকে মন থেকে, সে মন থেকে তোমায় কি বলতে চায়, কি মেসেজ দিতে চায় তোমাকে, ঠিক আছে? অনেক সময় কি হয়, পরিবেশ পরিস্থিতির জন্য সে হয়তো বলতে পারছে না, সে হয়তো তোমাকে বোঝানোর চেষ্টা করছে। তবে হ্যাঁ, একটা কথা সবসময়তেই বলবো, পার্টনারকে একটু অবজার্ভ করবে, কেননা আচরণই হচ্ছে সব থেকে বেশি তোমাকে বুঝিয়ে দেবে যে সে তোমার, তুমি তার ঠিক প্রায়োরিটি লিস্টে কোথায় আছো। এবং শুধু তাই নয়, তার আচরণ তোমায় বুঝিয়ে দেবে তার অনুভূতি তোমার জন্য কেমন কাজ করছে, ঠিক আছে? তো চলো দেখে নি। এখানে হচ্ছে যে, এখানে দেখো, অতি অবশ্যই তার কোথাও মনে হয় যে অনেকটা সময় সে তোমার সাথে কাটাতে চায়। আবার কিছু এখানে কারো কারো পার্টনারের খুব ইচ্ছে তোমার সাথে কোথাও বেড়াতে যাওয়ার, বা তোমার সাথে কিছুটা সময় কাটানোর, বা তোমার সাথে একসাথে সূর্য ওঠা দেখার, এরকম কারোর চাহিদা হতেই পারে খুব স্বাভাবিকভাবে। তবে এখানে কেউ চায় যে একটুখানি ভালো পরিবর্তন আসুক জীবনে, যে পরিবর্তনটা একটা সুন্দরভাবে তার জীবনে আসবে। তো এখানে তার মাঝে মাঝে মনে হয় যে কিছু না কিছু ভালো পরিবর্তন চলে আসুক। আর কিছু সময় তার মনে হয় যে তোমার সাথে কিছুটা সে সময় কাটাতে চায়। এখানে তোমার পার্টনার কিন্তু তোমার প্রতি লয়াল। এই মেসেজগুলো সে হয়তো তোমায় দিতে চায়, যেটা সে মন থেকে চায় তোমায় দিতে। তার বক্তব্যের মধ্যে আর কি আছে দেখিনি, চলো সে কি বলতে চায়। তার কোথাও মনে হয় সে তোমাকে যেটা বলতে চায় যে নিজের ইনটিউশন পাওয়ার ফলো করো, যে মন কি বলছে সেটাকে শোনো, কেন মন তো আমাদের ঠিক কথাই বলে। তো সবাই হট্টগোলের মধ্যে আমরা মনের কথাটাই শুনতে পাই না। তো এখানে দেখো, তোমার পার্টনার হয়তো সেটা করছে, হয়তো এই মুহূর্তে হয়তো সে ইনটিউশন ফলো করছে, সে চায় তুমিও ফলো করো। কারণ সে হয়তো তোমাকে, হতে পারে অনেকের পার্টনার হয়তো 50-তে মেসেজ দেয়, হ্যাঁ এটা সবার পক্ষে সম্ভব নয়, খুব ডিপ কানেকশন ছাড়া হয়তো 50-তে মেসেজ দেওয়া যায় না। 3D-তে যে কেউ মেসেজ দিতে পারে, 50-তে মেসেজ দিতে গেলে সেখানে সেভাবে কানেক্টেড হতে হয়। যেখানে কেউ হয়তো আছো সেরকম কোনো কানেকশনে যে 50-তে মেসেজ দিতে পারো বা 50 মেসেজ নিতে পারো। তাদের পার্টনারের এটাই বক্তব্য যে নিজের মন কি বলছে সেটাই শোনো। সেখানেই তার হয়তো তার ভাইব্রেশনটা লুকিয়ে আছে, যেটা থাকে ঠিক কথাই। আর এখানে তোমার পার্টনার এটাও বলছে যে যে পথটা চলছে সেটার উপর বিশ্বাসও রাখো। কোথাও তোমার পার্টনার তোমাকে একটা হিলার হিসেবে দেখে, তুমি তাকে হিল করতে পারো, তার কোথাও মনে হয় যে তুমি যতক্ষণ থাকো সে খুব ফ্রেশ ফিল করে, তার ভালো লাগে। তার মানে কি, তার অরা বলো, তার ঊর্জা বলো, কি তুমি হিল করছো, তার মানে তোমার এনার্জি ফিলটা ভীষণ ভালো। এটাও তোমার পার্টনার তোমাকে বলতে চায় যে তুমি যতক্ষণ থাকো তার খুব ভালো লাগে, তুমি যতক্ষণ থাকো তার মন ভালো লাগে, তার এনার্জিটা খুব হাই ভাইব্রেশনে থাকে, ঠিক আছে? তাই জন্য সে তোমাকে কোথাও একটা হিলার হিসেবে দেখে যে তুমি তাকে খুব হিল করে দাও। সে হয়তো আগে এতটা কারোর সঙ্গে ফিল করেনি, তোমার সঙ্গে যেরকম ফিল করছে। যে ব্লকগুলো তার আছে, কোথাও তার মনে হয় তোমার সঙ্গে সে কানেক্টেড হওয়ার পর সেগুলো রিমুভ হয়ে যায়, ঠিক আছে? এখানে দেখো অতি অবশ্যই তোমরা তোমার পার্টনার চায় তোমার সঙ্গে বেশ কিছু ভালো সময়, কিছু মুহূর্ত থাক তার জীবনে, এবং সেটা বাড়ুক, সেটাও সে চায়। যে সময়টা সে কাটিয়েছে সেগুলোকে সে সুন্দর স্মৃতি হিসেবে দেখে এবং এরম সময় তোমার সাথে সে আরো কাটাতে চায়। কেননা যেহেতু তুমি তাকে হিল করে দাও, যেহেতু তুমি খুব তোমার ভাইব্রেশনটা ভীষণ ভালো, তার কোথাও মনে হয় যে তোমার সঙ্গে বন্ডিংটাকে আরো স্ট্রং করার প্রয়োজন আছে, তোমার সঙ্গে আরো অনেকটা সময় কাটানোর প্রয়োজন আছে। কেন তোমরা একে অপরের সঙ্গে যখন থাকো তোমরা একে অপরের জীবনে কিছু খুশির মুহূর্ত সৃষ্টি করো, ঠিক আছে? যেরকম পরিস্থিতি তোমরা থাকুক না কেন, তোমরা একে অপরকে একটা ভালো দিকে একটা নিয়ে যেতে পারো, মানে মোটিভেশন কথা বলছি, মানে মোটিভেট করতে পারো, ঠিক আছে? তোমার পার্টনার এখানে এটাও তোমায় মেসেজ দিতে চায় যে তুমি যদি তাই কিছু বলো সে সেটা মন দিয়ে শুনতে চায়। যেমন অনেক সময় কি হয়, অনেক বক্তা থাকলে শ্রোতার অভাব হয়, তো এখানে তোমার পার্টনার শ্রোতা হতে চায় যে তুমি তাকে কিছু বললে সে মন দিয়ে শুনবে। বা এও চায় যে তোমরা একে অপরের সঙ্গে কিছু কথা বলো, কিছু কথা বোঝো, কিছু কথা শোনো। সবাই বললে তো সমস্যা হয়, শুধু বলেই গেল শুনলো না কেউ, তাহলে সে কথা বলা না বলা একই হয়ে গেল। আবার ধরো কেউ শুধু শুনেই যাচ্ছে, কিছুই রিয়াক্ট করছে না, সেটাও মোটেই ঠিক নয়। কেননা যে বলছে তার তো মনে হবে তাহলে মনে হয় শুনছি না, তুমি যতই মন দিয়ে শোনো। তো এই যে ব্যালেন্সের ব্যাপারটা, সেই ব্যালেন্সটাও তোমাদের মধ্যে তোমার পার্টনার চায়। আর সে তোমায় শুনতে চায় মানে সে তোমার কথা শুনতে চায়। তার মনে হয় তোমার যদি কিছু তাকে বলার থাকে তুমি বলতে পারো, সে তোমার কথা মন দিয়ে শুনবে। কেননা এক তো তুমি যখন কথা বলো তার খুব ভালো লাগে, তোমার কথাবার্তা তার খুব ভালো লাগে, তোমার ভাইব্রেশন খুব ভালো লাগে, আর তোমার কথা হয়তো তাকে অনেকটা পজিটিভ করে, তার জন্য ভালো লাগে, এবং তুমি হয়তো খুব ভালো গাইডেন্স দাও, সেটা তার ভালো লাগে। মোট কথা তোমার কথা সে শুনতে চায়, তো কিছু তো কারণ আছে।
এখানে কেউ তোমার সঙ্গে, তোমায় কেউ চায়ের নিমন্ত্রণ করতে চাইছে, কেউ চা খেতে খুব ভালোবাসো আমার মতন, আর কেউ চাইছে চা খেতে খেতে নিজের মনের কথা শেয়ার করা। কেননা এখানে তোমার পার্টনার তোমায় খুব ভালো বন্ধু হিসেবে দেখে, সে চায় তুমি তার সঙ্গে বেশ কিছুটা সময় কাটাও, হ্যাঁ হোক না সেখানে একটু আড্ডাও হবে, তার সাথে তোমরা একে অপরের জীবনে মনের কথা কিছু শেয়ার করবে, উষ্ণতার সঙ্গে যা কিছু শেয়ার করা যায় সেরকম, ঠিক আছে? তো চাই উষ্ণতা আর তার সঙ্গে কিছু কথাবার্তা তোমার পার্টনার সেটা মন থেকে চায়। অতি অবশ্যই তোমার পার্টনার এই কথাগুলো তোমাকে বলতে চায়। এক তো তোমার সঙ্গে সে কিছুটা সময় কাটাতে চায়, যে সময়টা তার জীবনে একটা সুন্দর সময় হয়ে থাকবে। দ্বিতীয়ত সে চায় তুমি তোমার মনের কথা বিশ্বাস করো, সে যেমন তার মনের কথাই শুনছে, সে তোমাদের ঠিক পথ দেখাবে। দ্বিতীয়ত হচ্ছে তুমি তার জীবনে একটা হিলিং এর কাজ করছো, হিলারের কাজ করছো, হিল করছো তাকে। তাই জন্য সে তোমার সঙ্গে কানেক্টেড তো থাকতেই চায়, তোমার সঙ্গে সম্পর্কটাকে আরো গভীর করতে চায়, আরো একটা নেক্সট লেভেলে এগোতে চায়, তোমাদের সম্পর্কটা এখন যেমন আছে তার থেকে অনেক ভালো করতে চায়। আর এখানে তোমার পার্টনারের বক্তব্য, তুমি যদি তাই কিছু বলো সে সেটা মন দিয়ে শুনতেও চায়, আর সে তোমায় কিছু বলতেও চায়। তো এখানে কেউ কারোর পার্টনারকে ডেটে যাওয়ার জন্য বলতে পারো, বা হয়তো কোথাও বসে একটা ছোটখাটো আড্ডা তার সঙ্গে মনে কিছু শেয়ার করতেও পারো। এরকম কারো না কারো এনার্জি আছে যে তোমায় কিছু বলতে চায়, তোমার কাছ থেকে কিছু শুনতে চায়, ঠিক আছে? এবং সেটাও খুব সুন্দরভাবে, যার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি বা কোনো কিছু থাকবে না। তো আজকে তো এই পর্যন্তই, যতটুকু তোমাদের সাথে মিলবে ততটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। আর আমি এটাও বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।